প্রিয় চাঁদপুরবাসী, প্রিয় মতলববাসী, আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আমার পিতা মরহুম এ কে এম আব্দুল আওয়াল চাঁদপুর জেলার প্রথম গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট ছিলেন। আমার পিতা চাঁদপুর জেলার প্রথম বেঙ্গল সিভিল সার্ভিস অফিসার ছিলেন। আমার পিতা চাঁদপুর জেলার বিএনপির প্রথম ভাইস প্রেসিডেন্ট ছিলেন। আমার পিতা মতলব উপজেলার প্রথম যুগ্ম আহ্বায়ক ছিলেন। রাজনৈতিকভাবে আব্বা অত্যন্ত সৎ ছিলেন এবং সচেতন ছিলেন। বিএনপিকে ভালোবেসে জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আব্বা বিএনপি করতেন। যতদিন বেঁচে ছিলেন বিএনপি করেছেন। ঠিক ইলেকশনের আগে আগে প্রথম সেভেন্টি নাইনে অসুস্থ হয়ে যাবার পর আব্বা নুরুল হুদা ভাইকে খবর পাঠিয়ে আমাদের বাসায় এনেছিলেন। আমি সেখানে বাসায় বসাই ছিলাম। আব্বা বুঝিয়ে বললেন যে তোমার জন্য ভবিষ্যৎ ভালো হবে যদি তুমি বিএনপির হাল ধরো। সেই থেকে ওনার যাত্রা এবং ওনার পরিবারের যাত্রা। আমিও কিন্তু এই উনিশশো উনআশি সালেই চিটাগং মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা, বিএনপি ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক, এবং আমার যতটুকু মনে আছে পুরো বাংলাদেশে ছাত্রদলের পক্ষ থেকে সেভেন্টি নাইনে আমি প্রথম নির্বাচিত সাংস্কৃতিক সম্পাদক। সারা জীবন বিএনপির আদর্শে উদ্বুদ্ধ ছিলাম, বিএনপির ইনস্ট্রাকশনসগুলো মেনেছি, চলেছি। খুব সঙ্গত কারণেই সরকারি চাকরি করার করার জন্য অ্যাক্টিভভাবে রাজনীতিতে ইনভলভ হতে পারি নাই, বাট যতটুকু পসিবল প্যাসিভলি আমি বিএনপির জন্য কাজ করে গেছি। বিএনপিকে আমি আমার জীবনের আদর্শ মনে করি এবং সেজন্যই বিএনপির সাথে আমি ছিলাম, আছি এবং থাকব। নমিনেশনের ব্যাপারটি কিসের উপরে নির্ভর করে হলো আমি জানি না। যদি সার্বিক শিক্ষাগত যোগ্যতা বলেন, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বলেন, যদি কথা বলার দক্ষতা বলেন, যদি পারিবারিক ব্যাকগ্রাউন্ডের কথা বলেন, যদি জনপ্রিয়তার কথা বলেন, তাহলে আমি বিশ্বাস করি যে আমি সবার চেয়ে এগিয়ে। শুধু বিশাল বিশাল জনসভা আর শোডাউন করে মানুষের মধ্যে নামের জানান দেওয়া যেতে পারে, কিন্তু মনে স্থান করা যায় না। আমি বিশাল শোডাউন করতে পারি নাই, বিশাল বিশাল প্যানেল করে লক্ষ লক্ষ টাকা খরচ করে লক্ষ লক্ষ টাকা কর্মীদের মধ্যে বিতরণ করে আমার জনসভা রমরমা করতে পারি নাই, এবং এগুলো বিএনপির পক্ষ থেকে নিষিদ্ধ ছিল। কিন্তু যারা নিষিদ্ধ জিনিসগুলো বেশি করেছে তাদের নামই মুখে মুখে উচ্চারিত হচ্ছে। এর ফলে কি হয়েছে? এর ফলে এখন আমাদের এই মতলবেই আটজন দশজন প্রার্থী ছিলেন, তার মধ্যে ধনাঢ্য তিন চারজন আছেন, তাদের মধ্যে একজন পেয়েছেন। এতে আমার কোনো আপত্তি নাই, আমি তার সার্বিক মঙ্গল কামনা করি। বাট একই সাথে অনেক কষ্ট পাচ্ছি যে বিগত বহু বছর ধরে আমি মতলবের এই মাটি কামড়ে পড়েছিলাম। মতলব উত্তর এবং মতলব দক্ষিণ এর এমন কোনো প্রান্ত নাই যেখানে আমি ঘুরে বেড়াই নাই, আমার নির্বাচনী তৎপরতা চালাই নাই, ডাইরেক্টলি অ্যান্ড ইনডাইরেক্টলি, যেখানে আমি সমাজ সেবা করি নাই। আমি বলতে পারি যে অগস্টের পর, আটই অগস্টে সরকার গঠনের পর চোদ্দই আগস্ট আমি আমার রাজনৈতিক নির্বাচন ক্যাম্পেইনে নেমেছি। আমি ব্যানার টাঙানো শুরু করেছি। আমার আর্থিক সঙ্গতি অনুযায়ী শত শত ব্যানার আমি মতলব উত্তর দক্ষিণে দিয়েছি, জনগণ দেখেছে। আমি প্রথম আমার এবং আমার পরিবারের পূর্ণাঙ্গ বৃত্তান্ত লিফলেটে ছাপিয়ে হাজার হাজার মানুষের মধ্যে বিতরণ করেছি এবং এই দশ দিন আগ পর্যন্তও বিতরণ করেছি। এখানে একজন ক্যান্ডিডেটও নাই যে তার ব্যাকগ্রাউন্ড লিফলেটে লিখে বিতরণ করেছে, যে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা সে যদি নমিনেটেড হয়, ইলেক্টেড হয়, এমপি হয়, তাহলে এমপি হয়ে সে কী করবে স্থানের জন্য, জনগণের জন্য, তা লিখিত আকারে কেউ কখনো প্রকাশ করেনি। আমি তা করেছি। একত্রিশ দফার জন্য আমি সর্বত্র একত্রিশ দফার কথা প্রচার করেছি।
হেড অফিসেও জানে, জিয়া সাইবার ফোর্সও জানে যে আমি একত্রিশ দফার জন্য কী করেছি। তারপরও আমি আমার যথার্থ সম্মান বা মূল্য পাইনি। কেন পাইনি আমি জানি না, কিন্তু পাইনি বলে আমার মনে একটু ক্ষোভ থাকতে পারে, অভিমান থাকতে পারে। তাই বলে আমি বিএনপির মঙ্গল কামনা করব না তা নয়। আমি সব সময় বিএনপির সাথে ছিলাম, আমি বিএনপির সাথে আছি এবং বিএনপির সাথে থাকব। আমি এখনও ধানের জয়গান গাই, বিএনপির জয়গান গাই, আমি গাইবই। আপনারা সবাই ভালো থাকুন।